মক্কার দুই ব্যক্তির ভিতরে একজন ইসলামের জন্য কবুল করে নাও। একজন হলো আবুল হেকাম, যাকে আমরা বলি আবু জাহাল, আর একজন হলো ওমর ইবনুল খাত্তাব। ও মালিক, এ দুইজনের একজন ইসলামের জন্য কবুল করে নাও, ইসলামের প্রচার দাওয়াত দিতে আমার জন্য সহজ হয়ে যাবে। বাইতুল্লাহ বসে বসে দোয়া করে আল্লাহ তাআলা দুইজনের একজনকে কবুল করলেন। কারে? ওমর ইবনুল খাত্তাবকে কবুল করলেন। কবুল করার সাথে সাথে আল্লাহ তাআলা দিলের চাবি কাঠি ঘুরাই দিতেছেন। কি করতেছেন? দিলের চাবি কাঠি ঘুরাইতেছেন, হেদায়েতের লাইন ক্লিয়ার করে দিতেছেন, ঘুরাই দিতেছেন। ওমর যাইতেছে, পথিমধ্যে একজনের সাথে দেখা, বলতেছে ওমর কই যাও? বলে রাস্তা ছাড়ো, মেজাজ গরম করিও না। বলে যাও কই? বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা আনতে যাই। সরো। বলে এত মেজাজ গরম করিও না, মুহাম্মাদের মাথা পরে আনো, আগে তোমার নিজের ঘর ঠিক করো। উটকে মরুভূমির জাহাজ কি? উট। আর এই উটের ভিতরে সবচেয়ে দামি উট হলো লাল উট। কি উট? অনেক দাম লাল উটের। এখন বর্তমানে লাল উট নাই বললেই চলে, আর লাল উটের দাম সবচেয়ে বেশি। ওই জমানায়, ওই সময় পনেরো শত বছর আগে লাল উটের দাম কেমন ছিল? এই জমানায় সবচাইতে বড় দামি যানবাহন, দ্রুত যানবাহন, উন্নত যানবাহন যেটা আছে বর্তমানে, যে যানবাহন দ্রুতগামী যানবাহন, উন্নত যানবাহন আছে বর্তমানে, কি হতে পারে? দ্রুতগামী রকেট। কি হতে পারে? একটা রকেট, মিনিমাম একটা রকেট, একটা রকেটের দাম যা, ওই সময় একটা লাল উটের দাম ছিল তা। এই জমানায় কেউ যদি বলে আমেরিকার বুশের মাথায় এনে দিতে হবে, তোমাকে একশত রকেট হাতিয়ে দেওয়া হবে। কত? একশত রকেটের দাম কম না বেশি? এই খবর শোনার পরে যে ব্যক্তি প্যারালাইসিস, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, ধরতে পারে না, কি প্যারালাইসিস রোগী, এই খবর শুনবে যে একশো রকেট হাতিয়ে দেওয়া হবে অমকের প্রধানমন্ত্রীর মাথায় এনে দিতে পারলে, এ প্যারালাইসিস রোগী লড়তে পারে না, চড়তে পারে না, কথা বলতে পারে না, শোনার পরে এও একটু চিন্তা করবে মনে মনে, চেষ্টা করা যায় দেখি ওনার মাথা টানা যায় কিনা। কি ঠিক না? অথচ উনি লড়তে পারে না, হাঁটতে পারে না, ওনারা না লড়াইলে উনি লড়তে পারে না। ওনার মনের ভিতর আশা কি, আমি যদি ওনার মাথাটা কোন রকম কাউকে দিয়ে আনাইতে পারি, আমি একশো রকেট পাবো, দামি, আমি এলাকায় পুরো ওয়ার্ল্ডের ভিতরে সম্মানিত হয়ে যাব। এই ঘোষণা শোনার পরে বলেন, আমেরিকার প্রেসিডেন্টের মাথা কি সবাই আনবে?
আপনার ঘোষণা দিলাম যে নিয়ে আসেন, সবাইকে এটা কি আনার জন্য এরাদা করবে? যার দিলের ভিতরে পাটা আছে, পাটা বুঝেন, যার দিলের ভিতরে কলজা আছে, উনি করবে যে না দেখি চেষ্টা কইরা কি করা যায়। তা ওই জমানায় যখন একশো লাল উটের ঘোষণা হয়ে গেল, তো কলজাওয়ালা একজন ব্যক্তি দাঁড়ায় গেলেন। কলজাওয়ালা ব্যক্তি বুঝেন, কলজাওয়ালা ব্যক্তিকে ওমর দাঁড়ায় গেছেন যে চেষ্টা করা যায়, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা যদি আনতে পারি, একশো লাল উট পাইলে আরবের ভিতরে আমার মতো ধনাঢ্য ব্যক্তি আর কে হতে পারে? একশো লাল উট মানে এই আরবের ভিতরে সবচাইতে ফেমাস ব্যক্তি, আমি টাকা পয়সার দিক থেকে শীর্ষে উঠে যাব, চেষ্টা করা যায়। যেই চিন্তা সেই কাজ। রওনা করছে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা আনার জন্যে। কই যাইতেছে? কার মাথা আনতে? রসুলের মাথা আনতে। ওদিকে বিশ্বনবী সরকার দো আলম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু, উনি বাইতুল্লাহ বসে বসে দোয়া করতেছে, আল্লাহ মক্কার দুই ব্যক্তির ভিতরে একজন ইসলামের জন্য কবুল করে নাও। একজন হলো আবুল হেকাম, যাকে আমরা বলি আবু জাহাল, আর একজন হলো ওমর ইবনুল খাত্তাব। ও মালিক, এ দুইজনের একজন ইসলামের জন্য কবুল করে নাও, ইসলামের প্রচার দাওয়াত দিতে আমার জন্য সহজ হয়ে যাবে। বাইতুল্লাহ বসে বসে দোয়া করে আল্লাহ তাআলা দুইজনের একজনকে কবুল করলেন। কারে? ওমর ইবনুল খাত্তাবকে কবুল করলেন। কবুল করার সাথে সাথে আল্লাহ তাআলা দিলের চাবি কাঠি ঘুরাই দিতেছেন। কি করতেছেন? দিলের চাবি কাঠি ঘুরাইতেছেন, হেদায়েতের লাইন ক্লিয়ার করে দিতেছেন, ঘুরাই দিতেছেন। ওমর যাইতেছে, পথিমধ্যে একজনের সাথে দেখা, বলতেছে ওমর কই যাও? বলে রাস্তা ছাড়ো, মেজাজ গরম করিও না। বলে যাও কই? বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা আনতে যাই। সরো। বলে এত মেজাজ গরম করিও না, মুহাম্মাদের মাথা পরে আনো, আগে তোমার নিজের ঘর ঠিক করো। কার ঘর? নিজের ঘর ঠিক করো। বলে মানে কারণ কি বলো? বলে তোমার বোন মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। বাড়ি থেকে বললেন, বলেন ওমরের মেজাজ গরম না ঠান্ডা? হুজুর তো আগেই বইলা গেছে, সবচাইতে গরম মানুষ ছিলেন ওমর, আর নরম লোক ছিলেন কে? আবু বকর।
ওমরের মাথা গরম, রসুলের দরবারের দিকে না যাইয়া উল্টা নিজের রাস্তা ঘুরাই দিয়েছেন বোনের বাড়ির দিকে। এদিকে বোন আর বোনের বোন জামাই একজনের সাহাবীর কাছ থেকে কোরআনের তর্জমা শিখতেছিলেন, কোরআন শিখতেছিলেন। তো ওমর বোনের বাড়ির দরজা গিয়া নক করছে, ডাক দিছে বোনের বাড়িতে, ভিতর থেকে আওয়াজ, কে? ওমর কর্কশ কণ্ঠে, রাগী কণ্ঠে বলতেছে, আমি ওমর, দরজা খুলো। দুলাভাই ভয় পাইলেন, সাহাবিও ভয়, তাড়াতাড়ি ঘরে কোথাও লুকাইলেন, দরজা তো খোলা লাগবে। বোন আইসা দরজা খুইলা দিলেন। দরজা খুলতে দেরি, ওমর ঘরের ভিতরে ঢুকতে দেরি নাই। ঘরের ভিতরে ঢুইকা বোনের সামনে দাঁড়াইয়া গর্জন দেয়া বলতেছে, এ বোন, তুমি নাকি মুহাম্মাদের কালেমা পড়া মুসলমান হইছ? বোন মনে মনে চিন্তা করে, ভাই যেহেতু জেনেই ফেলছে, গোপন করে আর লাভ কি? কি বলেন? এতদিন গোপন রাখছিলাম, ভাই জানে নাই, এখন যেহেতু ভাই জাইনা ফেলছে, গোপন করে আর লাভ কি? আপনারা আমাকে উত্তর দেন, জোয়ারের পানি চিনেন না আপনারা? জোয়ারের পানিতে বাদ দিলে জোয়ারের পানির শক্তি বাড়ে না কমে? যারা বুঝেন তারা বলেন, জোয়ারের পানিতে বাদ দিলে জোয়ারের পানির শক্তি বাড়ে না কমে? ঠিক মোমেনের ইমানের শক্তিতে যদি কেউ বাদ দেয়, ইমানদারের ইমানের শক্তি কমে না, কমে না, কমে না, ইমানের শক্তি আরো বেড়ে যায়। এবার বোন ডেকে বলে, ও ভাই, আমি পয়গম্বরের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। বলতে দেরি, ওমর খাপ থেকে তরবারিটা বের কইরা তরবারি উল্টা পিস দিয়া বোনকে আক্রমণ করতে দেরি করে নাই। তরবারি উল্টা পিস দিয়া বোনকে পিটানো শুরু করছে, বোনকে মারে, বোনের নরম শরীর ফাইটা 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 রক্তগুলা সিনকি দিয়া পড়তেছে। বোন চোখের পানি ছাইড়া বলে, রে ভাই, মক্কার ভিতরে তুমি জানো আমার মা নাই, আমার বাবা নাই। ও ভাই, মা যদি সন্তানকে মারে, সন্তান দৌড়াইয়া বাবার কাছে যায় আশ্রয় নেয়। বাবা যদি সন্তানকে রাগ করে, সন্তান দৌড়াইয়া মায়ের আঁচলের নিচে আশ্রয় নেয়। ও ভাই ওমর, তুমি জানো মক্কার আমার মা নাই, আমার বাবা নাই, আমার আপন বলতে কেউ নাই, তুমি আমার বড় ভাই, তুমি ছাড়া আমার কেউ নাই। ও ভাই, তুমি যদি আমায় মারো, বলো আমি বোন কার কাছে যাব? বোনের চোখের পানি দেখা, অনুনয় বিনয় দেখা ওমরের দিলের ভিতরে একটু মায়া লাগছে। কারণ ওই দিকে আমার মালিক ওমরের দিলটাকে হকের রাস্তার দিকে ঘুরাইতেছে। ওমর তাকাইয়া দেখে সামনে একটা কাগজের টুকরা দেখা যায়। ওমর কাগজের টুকরাটা ধরবে, এমন সময় বোন ওমরের হাতটা ধইরা বলে, ভাই এই কাগজ তুমি স্পর্শ করতে পারবা না, কারণ তুমি না পাক। ওমর বলে, কাগজ ধরতে হলে আমার কি করা লাগবে? বলে গোসল করে নাও। ওমর পবিত্র হইয়া গোসল কইরা কাগজটা হাতে নিছে। এ প্রাণের যুবক, আরবের মানুষ আরবি বুঝে, আরবের মানুষ আরবি বুঝে। ওমর কাগজটা হাতে নিয়া এবার পড়া শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আরবের মানুষ আরবি বুঝে। এ যুবক ওমর তেলাওয়াত করতেছে আর চোখ দিয়া পানি গুলো গড়ায় গড়ায় পড়তেছে। ওমর ডাইকা বলে, রে বোন, এ কালাম তোরে কে শিখায়? এটাই নাকি তোরে মোহাম্মদ শিখায়? বলে হা। বলে চল চল, আর দেরি করিস না, আমারে মোহাম্মদের কাছে নিয়ে যা।
এইবার দুলা ভাই আর ওস্তাদ বের হয়ে আসছে, ওমরকে নিয়ে রওনা করছে। ওমরের দরবারে যায়, ওমরের দরবারের কাছাকাছি গিয়া সাহাবাজ বেন দেখতেছে মক্কার সবচেয়ে বড় টেরোরিস্ট ওমর আসতেছে। সাহাবাজ বেন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে অর্ডার করেন, মক্কার সবচেয়ে বড় টেরোরিস্ট ওমর আসতেছে, ওমরকে আমরা বাধা দেই, ওমরকে আমরা বাধা দেই। পয়গম্বর বলে, না সাহাবী না, ওমরকে বাধা দিও না, ওমর আমার দরবার আসতেছে, ওমর আমাকে মারার জন্য আসে নাই, এবার ওমর আমার কাছে নিজেই মরার জন্য আসতেছে। ওমর পয়গম্বরের কাছে আইসা পয়গম্বরের সামনে হাঁটু গাইরা বৈশা, পয়গম্বরের সামনে ওমর বৈশা খাপ থেকে তরবারিটা বের কইরা, এ যুবক দেলের কানটা লাগায়া শুনো, তরবারি দিয়ে খাপটা বের কইরা পয়গম্বরের হাতে দিয়া এবার ওমর বলতেছে, ও পয়গম্বর, এ তরবারে টেনে আসছিলাম আমি আপনার মাথা নেওয়ার জন্যে, ও পয়গম্বর, এই তরবারিটা আমি আপনার হাতে দিয়া দিলাম, আপনি আমার গর্দানটা ফালায়া দেন, তবে আমি গর্দান।